আসসালামু আলাইকুম, আমি Bangladeshi blogger maya বলছি ঢাকা থেকে। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই ব্লগটা আমার ফার্স্ট ব্লগ, আর আমার এই ফার্স্ট ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। কাছের এবং দূরের যে যেখানে আছেন আশা করি সকলেই ভালো আছেন। সকালে উঠে যখন বিছানাটা গোছাই তখন একটু একটু করে মুছে ফেলি, কারণ প্রতিদিনকারটা প্রতিদিন মুছে ফেললে ধুলাবালি কম পড়ে। আর আমার তো বাসাটা রাস্তার পাশে, তাই এই কারণে প্রতিদিনকারটা প্রতিদিনই একটু মুছে ফেলি। এখন আমার ড্রেসিং টেবিলে একটা কর্নার এখন মুছে একটু গোছাই। সব কিছু তো আর একসাথে হয় না, গোছানো হয় না, তার কারণে এই কারণে যেটা চোখে পড়ে আমি ওটাই ওই দিন করে ফেলি, কারণ একসাথে সবগুলা করতে গেলে সময়েরও দরকার, আর সকালে নাস্তা করতে হয়, নাস্তা বানাতে হয়, এগুলো তো সবগুলো একসাথে করা সম্ভব হয় না। তাই যখন যেটা মন চায় ওটাই করে। আমার এই চ্যানেলটি যেহেতু নতুন, তাই আপনাদের সহযোগিতা ছাড়া এগিয়ে যেতে পারবো না। আর আমার আগে একটা চ্যানেল ছিল, মেহেন্দির চ্যানেল, ওটাকে কোনো ওটাতে কোনো সাড়া পাইনি, তার কারণে এটা বন্ধ করে দিয়েছি। এখন আবার আজকে এটা খুলছি। এখন যদি আপনারা একটা লাইক, একটা শেয়ার বা সাবস্ক্রাইব করেন, তাহলে আমার পাশে থাকেন, তাহলে হয়তো এটা নিয়ে যেতে পারবো দীর্ঘদিন। না হলে কি আর করা, এটাতে হয়তো বা মুখ ফিরিয়ে নিতে হবে। সবটাই নির্ভর করে আপনাদের উপর, আপনাদের একটা লাইকের উপর, আপনাদের একটুখানি ভালোবাসার উপর সব কিছু। আর আমি এগুলো নিয়ে এখন গুছিয়ে নিয়ে তারপরে কিচেনে গিয়ে নাস্তা নাস্তা কী বানাবো ওগুলো নিয়ে ব্যস্ত থাকবো। তার কারণে আমি সবগুলো ফার্নিচার এখন মুছি নাই, শুধু ঘর ঝাড়ু দিতে যা পাইছি সামনে ওইটাই দিয়ে দিছি। আমার এই ভিডিও যদি আপনাদের কাছে একটু পরিমাণে ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। আমি এখন আমার এই বেডটাকে এক সাইড করে রেখে দিই। এটা তো আমার খাট না, এটা শুধু একটা ম্যাট্রেস। কেউ আসলে এটা বাড়তি লাগে, তার কারণে এটা বিছিয়ে রাখি আর কি। এখন আমি আপনাদেরকে দেখাবো আমার মাছ না থাকা একটা একুরিয়াম। ওটা আমি শখের বসে কিনছি। এখন একুরিয়ামে আমি কোরবানির দেশে গেছি, মাছ মারা গেছে, তারপরে আর কিনি না এখনও। আশা করি কিনবো, একটু যাওয়া লাগবে তো বাইরে। আর এই এখন জুতার ক্যাবিনেটটা যে মুছি, এটার মধ্যে বৃষ্টি পড়লে না ইয়ে হয়ে যায়, এগুলোকে মুছলে এমনিতে চলে যায়, কিন্তু না মুছলে আর কি খারাপ দেখা যায়। তো আমি যখনই দেখি তখন এরকম মুছে ফেলি, যাতে সুন্দর লাগে, চোখে সুন্দর তো আসল।
পুরো ঘরটা যেদিন ডিপ ক্লিন করি তখন ওই দিন যে এত ভালো লাগে। পরিষ্কার করতে একটু সময় লাগে ঠিক আছে, কিন্তু পরে তো একটা শান্তি কাজ করে, তাই না? এখন আমি আজকে দুইটাই শুধু মুছছি, পরে আরেক যদি কিছু এরকম পরিষ্কার করি আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের কাছে শুধু একটাই অনুরোধ, আপনারা একটু আমার পাশে থাকবেন, কারণ আগেরটা যেহেতু বাদ পড়ে গেছে, এখন এটা দ্বিতীয় নাম্বার আমার চ্যানেল খুলছি। আপনারা যদি সহযোগিতা না করেন তাহলে এটার থেকেও বাদ পড়ে যেতে হবে। সকাল চারটে সাতটার দিকে ওঠা লাগে, ওঠার পরে তারপর আমার মেয়েকে নিয়ে মাদ্রাসায় যেতে হয়। মাদ্রাসা থেকে এসে তারপরে আমি নাস্তা ঠিক করি, কে কী খাবে ওগুলো ঠিক করতে হয় আর কি। তো বন্ধুরা, আশা করি আপনারা আমার সাথে থাকবেন, আপনাদের পরিবারের একজন মেম্বার বানাবেন আমাকে। এবার কোরবানিতে আমরা দেশে যাওয়ার কারণে আমাদের গাছগুলো গ্রোথ একদম খারাপ হয়ে গেছে, কারণ বৃষ্টি তো কম হয়েছে তার কারণে। তাও মোটামুটি যেগুলা ইন্দোর প্লান্ট ওগুলো হয়। আর এখন আমি আমার ছাদে চলে গেছি। আমার ছাদে অনেকগুলো গাছ আছে, আমার শখ বশত হয়তো করি, হোক আর না হোক কিন্তু তাও করি, ভালো লাগে। দুইটা মেহেদি গাছ আছে, দুইটা থেকে মেহেদি নিলে আমার অনেক বেশি হয়ে যায়। আবার নটলতা ফুল আছে অনেকগুলা, দুইটা দুইটা শাখা আনছি মাত্র, ওগুলা থেকে অনেকগুলো হয়ে গেছে। ছাদে তো অনেক পরিমাণ রোদ থাকে, তার কারণে গাছগুলো অনেক তাড়াতাড়ি বেড়ে যায়। আর এগুলো হচ্ছে মিষ্টি আলুর শাক। এখানে আমার দুই প্রজাতির মিষ্টি আলুর শাক আছে, আপনাদেরকে দেখাবো। আর এটা হচ্ছে সিম গাছ, অল্প কিছু সিম ধরছে, তাও অনেক, ওইটা আমার কাছে অনেক বেশি, অনেক ভালো লাগে। এই যে এখানে আছে পুঁই শাক, দেখেন নটালতার গ্রোথটা কত ভালো হয়েছে। অল্প মাটি, তার কারণে বেশি একটা গাছ আর দিতে পারি না। এখানে তো আমরা শহরের বাসা অল্প মাটি পাই। এই যে পুঁই শাকগুলো অনেক সুন্দর হয়েছে। এই যে কুমড়া গাছ আছে, এই যে আরেকটা মিষ্টি শাক এখানে, দোনোটাই মজা, রান্না করলে দোনোটাই ভালো লাগে খেতে।